Hello friends, welcome back to my YouTube channel Maths Infinity Official. Friends, আজকের ক্লাসে আমরা দ্বিঘাত করনি West Bengal board class 10 chapter 9 দ্বিঘাত করনি বা কোয়াড্রেটিক সার্ডসের আমরা সেকেন্ড পার্টটা করব। কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন্স আমি যেগুলো সিলেক্ট করে অলরেডি আমরা ফার্স্ট পার্ট আপলোড করে দিয়েছি। তোমরা এখনও অবধি যারা দেখোনি বা যারা এখনই ভিডিওটা তোমরা দেখে উঠতে পারোনি তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব তোমরা আমার চ্যানেলে ভিজিট করে তোমরা ভিডিওগুলোকে ভালো করে দেখো। প্রত্যেকটা অঙ্ক আমি ডিটেলসে বুঝিয়ে দিয়েছি, কোনো রকম সমস্যা হবে না। তো আজকের ক্লাসে আমরা সিলেক্টিভ কিছু প্রশ্নের যেগুলো ধরো PYQ ফরম্যাটে আছে, মানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন্স, তো তারই আমরা সেকেন্ড পার্ট করব। তো আশা রাখি প্রত্যেকটা অঙ্কই তোমরা ভালো করে বুঝবে। যদি কোথাও অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর ভিডিওটা প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে। আর যদি হেল্পফুল হয় বা উপকারে লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং দেরি না করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যাতে পরবর্তী ভিডিওর আপডেট বা নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। তো দেরি না করে আমরা শুরু করছি আজকের ক্লাস। তো ফ্রেন্ডস, আজকের ক্লাসে আমরা প্রথম অঙ্কটা করব, কোশ্চেন নাম্বার পার্ট 2 এর প্রথম অঙ্কটা তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে কি আছে, যে x equals to root over 7 plus root 3 by root 7 minus root 3 O x y equals to 1 হলে x square plus 7 x y plus y square by x square minus 3 x y plus y স্কোয়ারের মান আমাকে বের করতে হবে। খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা স্টার্ট দিয়ে দিচ্ছি কোনে, খুব ভালো করে তোমরা অঙ্কটা বোঝো। অলরেডি এরকম টাইপের অঙ্ক আমি তোমাদের এক্সারসাইজে করিয়ে দিয়েছি। তো যেহেতু আমাদের এই সেশনগুলো চলছে অনলি কিছু সিলেক্টিভ প্রশ্নের, তাই আমি তোমাদের চেষ্টা করছি অঙ্কগুলোকে আবার রিপিট করে করিয়ে দেওয়ার, ঠিক আছে? তো এটা মাথায় রাখবে ফ্রেন্ডস, একটা জিনিস মাথায় রাখতে হবে যে এটা কিন্তু কোনো এক্সারসাইজের অঙ্ক নয়। আমি কিন্তু এক্সারসাইজের অঙ্কগুলো সবকটাই মানে বেসিক্যালি 9.3 এর আমি যে কটা অঙ্ক আমাদের দরকার আমি প্রত্যেকটা অঙ্কই তোমাদের করে শিখিয়ে দিয়েছি উইথ কনসেপ্ট। তো এগুলো শুধুমাত্র তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন্স, যেগুলো ধরো পরীক্ষায় আসতে পারে তোমাদের আপকামিং এক্সাম, মাধ্যমিক টেস্ট এবং তোমাদের মক টেস্টে, তাই শর্ট টেস্ট যে পরীক্ষাগুলো হবে তোমাদের রেসপেক্টিভ স্কুলে, তো সেগুলোই আমি করাচ্ছি। তো প্রথম অঙ্কটা আছে x equals to root 7 plus root 3 by root 7 minus root 3 এবং x y equals to 1। তো এই অঙ্কটা আমরা করবো কীভাবে, দেখো যে এখানে x y is equals to 1 যেটা আছে, দেখো এখান থেকে আমাকে ওয়াই এর মানটা জানতে হবে। তাহলে আমরা কি জানি যে x y is equals to 1 আছে, ঠিক আছে, x y is equals to 1। তাহলে এক্স কত হয়ে যাবে, তাহলে আমাকে যেহেতু ওয়াই বের করতে হবে তাহলে ওয়াই is equals to কত হবে, 1 বাই এক্স, তাই তো? এইটুখানি ক্লিয়ার হচ্ছে। তো এবার এক্স এর মানটা এখানে কত আছে, এক্স এর মানটা এখানটায় আমাদের লেখা হচ্ছে that is 1 by root seven plus root three plus root three by root seven minus root three, ঠিক আছে? That is equals to, এবারে রুট সেভেন মাইনাস রুট থ্রিটা ওপরে উঠে যাবে, তাহলে লেখা হচ্ছে root seven minus root three by root seven plus root three, ঠিক আছে? তাহলে এটা গেল ফ্রেন্ডস আমাদের ওয়াইয়ের মান, ঠিক আছে? That is root seven minus root three by root seven plus root three. এবারে আমাদের একটা জিনিস বের করতে হবে, এখান থেকে আমাদের বের করতে হবে, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াইয়ের মানটা আমরা বের করব, ঠিক আছে? এক্স প্লাস ওয়াইয়ের মানটা আমরা এখান থেকে বের করব। কিভাবে করব দেখে নাও। সুতরাং x plus y, x plus y, তাহলে আমাকে এক্স প্লাস ওয়াইয়ের মানটা বের করতে হবে। তাহলে এক্স এখানে কত আছে লিখে দাও, রুট সেভেন প্লাস রুট three, ঠিক আছে? রুট সেভেন প্লাস রুট three প্রচণ্ড ইম্পর্টেন্ট এই অঙ্কগুলো, ঠিক আছে? তাই ভালো করে বুঝবে। আর root seven minus root three, okay, plus ওয়াইয়ের মানটা আমরা কত পেলাম? ওয়াইয়ের মানটা আমরা পেলাম হচ্ছে that is root seven minus root three by root seven plus root three। এইটুকুনি ক্লিয়ার হচ্ছে? তো এবার এটাকে আমরা সিম্পলিফাই করব। সিম্পলিফাই করলে তোমরা পরিষ্কার বুঝতে পারছো এটা কি হয়ে যাবে। That is যদি আমরা লসাগু করি, এটার লসাগু যদি করি তাহলে আমাদের এটা হয়ে যাবে হচ্ছে root seven plus root three, তাই তো? প্লাস রুট থ্রি তার whole square plus root seven minus root three তার whole square. Is that clear? আর নিচে কি হয়ে যাবে? নিচে root seven plus root three into root seven minus root three হবে। এইটুকুনি ক্লিয়ার হচ্ছে? তাহলে আমরা লবে লিখলাম কি রুট সেভেন প্লাস রুট three তার whole square plus root seven minus root three তার whole square by root seven plus root three into root seven minus root three, ঠিক আছে? এবার এটাকে আমরা ক্যালকুলেশন করছি। এটা পরিষ্কার আমরা a plus b whole square plus a minus b whole স্কোয়ারের সূত্রে ফেলে দেবো, কারণ আমাকে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আর আলাদা করে ফেলতে হবে না, অনেকটা বড় হয়ে যাবে। তাই আমরা সব থেকে শর্টেস্ট ফর্ম করবো কি, এই সূত্রটা অ্যাপ্লাই করবো, that is two into a square plus b square, ঠিক আছে? তোমরা প্রত্যেকেই জানো সূত্রটা কি হয়ে যায়, সূত্রটা হয়ে যাবে that is a plus b তার whole square into sorry plus a minus b whole square. দেখো এই ফর্মই এ আছে, শুধু আমরা জাস্ট এই ফর্মুলার আকারটাই নিয়ে আসবো ওখানে। তাহলে এখানে লিখবো কি, that is two ব্র্যাকেট, এখানে এ মানে কত? এখানে এ মানে হচ্ছে রুট সেভেন, তাই তো? তাহলে রুট ওভার সেভেন তার হোল স্কোয়ার প্লাস আর রুট থ্রি তার হোল স্কোয়ার, তাই তো? রুট থ্রি তার হোল স্কোয়ার, এইটুখানি ক্লিয়ার? হোল ডিভাইডেড বাই, এখানে এটা পরিষ্কার বুঝতে পারছো a plus b into a minus b, তাহলে সূত্রটা কি হয়ে যাবে? That is root seven তার হোল স্কোয়ার মাইনাস রুট থ্রি তার হোল স্কোয়ার। ক্লিয়ার এইটুখানি? এবার আমরা এই জায়গাটা মুছে দিচ্ছি আমি, ঠিক আছে, এখানটা মুছে দিচ্ছি। তো এবার দেখো এখানে কি আছে, that is equals to 2, ব্র্যাকেটের মধ্যে কত হবে? রুট সেভেনের হোল স্কোয়ার মানে হচ্ছে সেভেন, আর রুট থ্রি এর হোল স্কোয়ার মানে হচ্ছে তিন, তাহলে সেভেন প্লাস থ্রি তার সেভেন প্লাস থ্রি, আর নিচে কত হবে? সেভেন মাইনাস থ্রি, তাহলে ক্যালকুলেশন করলে কত হবে? 2 মাল্টিপ্লাইড বাই 10 বাই, আর নিচে কত হবে? 4, তাই তো? এইটুখানি ক্লিয়ার হচ্ছে? 4, তাহলে 2 দুগুণে 4 আর 5 দুগুণে 10, তাহলে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মান কত পেলাম? 5। আমরা এক্স প্লাস ওয়াইয়ের মান পেলাম 5। ওকে, এইটুখানি ক্লিয়ার হচ্ছে? আচ্ছা, তো আমি এই জায়গাটা মুছে দিচ্ছি কোনে। তাহলে আমরা এক্স প্লাস ওয়াইয়ের মানটা পেলাম হচ্ছে 5, তাহলে এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা কত পেলাম? এক্স প্লাস ওয়াইয়ের মান হয়ে যাচ্ছে 5, এটা মাথায় রাখতে হবে এখানে, ঠিক আছে? এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা 5 পেলাম। আর এখান থেকে আমাদের এক্স ওয়াইয়ের মানটা তো পরিষ্কার প্রশ্নে দিয়েই দিয়েছে, এক্স প্লাস ওয়াইয়ের মানটা প্রশ্নে দিয়ে দিয়েছে x is equals to 1। তাহলে আমাকে এখান থেকে বের করতে হবে, সুতরাং কত বের করতে হবে? That is x square plus 7xy, 7xy plus y square by x square minus 3xy plus y square, okay, plus y square. এবার এটাকে ক্যালকুলেশন করো, আমরা কি করব দেখো, যে এখান থেকে আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারটাকে আমরা আগে নিয়ে আসছি, x square plus y square ব্র্যাকেটে রাখলাম, প্লাস 7xy by, আর নিচে কত হবে? That is x square plus y square minus 3xy, ঠিক আছে, মাইনাস 3xy। ওকে, এবার এটাকে আমরা ফর্মুলায় ফেলে দেবো। ফর্মুলায় ফেললে কি হয়ে যাবে? That is x plus y, যেহেতু আমরা শুধুমাত্র এক্স প্লাস ওয়াই এর মানটা বের করেছি, তাই আমরা a square plus b square বা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের আমরা এক্স প্লাস ওয়াই এর হোল স্কোয়ারের সূত্রটা ফেলে দেবো। That is x plus y তার হোল স্কোয়ার মাইনাস 2xy, ঠিক আছে, প্লাস 7xy যেরকম আছে রেখে দাও, প্লাস 7xy, okay, whole divided by, নিচেরটাও তাই করো, that is x plus y তার whole square minus 2xy minus 3xy, okay. তাহলে আলটিমেটলি আমরা এটাকে অ্যারেঞ্জ করে পাচ্ছি কত, that is x plus y, x plus y তার whole square plus 5xy plus 5xy divided by, আর নিচেরটা কত হবে, that is x plus y R minus 2xy minus 3xy মানে কত হচ্ছে মাইনাস 5xy। ঠিক করেছি আমি এটা, দেখো তো x plus y whole square, তাহলে 7টা xy থেকে দুটো xy চলে গেলে 5টা xy হচ্ছে, আর এখান থেকে minus 2xy minus 3xy that is minus 5xy। এবার আমরা জাস্ট মানটাকে পুট করব। মানটা কত, এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা কত বের করেছি 5, তাহলে আমরা লিখবো কত, that is 5 square, 5 square plus 5 into 1, যেহেতু এখানে এক্স ওয়াইয়ের মানটা দিয়ে দিয়েছে 1, নিচেও তাই করবো, that is 5 square minus 5 into 1। Calculation করলে কত হচ্ছে, দেখো 5 5 25, 25 আর 5 যোগ করলে কত হচ্ছে 30 হয়ে যাচ্ছে, ডাইরেক্ট করে দাও ওখানে 30, আর নিচে কত হবে 5 5 25, 25 থেকে যদি এখানে 5 বিয়োগ করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে 20, তাহলে 0 0 কাটো, তাহলে ওপরে হয়ে যাচ্ছে 3, নিচে হয়ে যাচ্ছে 2, তাহলে হচ্ছে 3/2 অথবা 1.1 1-এর 2 অ্যান্সারটা হবে, ঠিক আছে, অথবা তোমরা 3-এর 2ও রাখতে পারো, ঠিক আছে, ওকে। এটাকে 1.1-এর 2 হতে পারে অথবা আমরা 3-এর 2, 3/2 রাখতে পারি, তো এইভাবেই আমরা রেখে দিচ্ছি। তাহলে এটাই হচ্ছে ফ্রেন্ডস আমাদের কোশ্চেন নাম্বার, আজকের ক্লাসের কোশ্চেন নাম্বার 1-এর সলিউশন। বেশ ইম্পর্ট্যান্ট, এই স্ট্রাকচারগুলো কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, জাস্ট তোমাদের কিন্তু এই জায়গাগুলো একটু ভালো করে কিন্তু ফলো আপ করতে হবে ওখানে, ওকে। বেশ ইম্পর্ট্যান্ট, এরকম কিন্তু কনসেপ্টের ওপর অনেকগুলো অঙ্ক আমি করিয়েছি অলরেডি, আমাদের দ্বিঘাত করনি চ্যাপ্টার কভার আপ হয়ে গেছে। তাই যদি তোমরা এখনও অবধি কেউ দেখোনি বা যারা প্রথম নতুন ভিউয়ার্স আছে তাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, কেউ আনসাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখো না, সাবস্ক্রাইব করে নাও, ওখানে অসুবিধা হবে না। প্রত্যেকটা অঙ্ক, প্রত্যেকটা এক্সারসাইজের অঙ্ক আমি ধরে তোমাদের করাচ্ছি, শেখাচ্ছি, বোঝাচ্ছি। অন্য কোনো ইউটিউব চ্যানেলে তোমরা হয়তো পাবে কিন্তু সেরকমভাবে হয়তো এফার্টলি পাবে না। তো আমি যেটা নিজের মতো করে করে এক পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, তাই তার জন্য একটা সাবস্ক্রাইব অবশ্যই আমি ডিজার্ভ করি। তো প্রত্যেকটা অঙ্ক তোমরা ভালো করে বোঝো, অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবে, আর রিকোয়েস্ট করছি তোমরা সাবস্ক্রাইব করে নেবে আর তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, আর অবশ্যই বেল আইকনে ক্লিক করে রেখো।
তো আমরা পরের অঙ্কটায় চলে আসছি ফ্রেন্ডস, কোশ্চেন নাম্বার 2-তে। অঙ্কটা ছোট আছে এবং 2 মার্কসের জন্য এই অঙ্কটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, ঠিক আছে? কি আছে অঙ্কটা দেখো, বলছে যে x equals to 3 plus 2 root 2 হলে x plus 1 by এক্সের মান কত হবে, ঠিক আছে? X equals to 3 plus 2 root 2 হলে x plus 1 by এক্সের মান কত হবে। এটা সিম্পল, আমরা একটা কাজ করব, 1 বাই এক্সের মানটা আমরা বের করব। যদি x equals to 3 plus 2 root 2 হয়, দেন 1 বাই এক্স কত হবে, তো সেটা আমরা বের করছি। That is 1 by x equals to কী হবে, that is 1 by 3 plus 2 root over 2। এইটুখানি ক্লিয়ার? এবার এটাকে করণী নিরসন করো, করণী নিরসন করলে তার অপোজিটটা দিয়ে আমরা গুণ করবো, তাহলে হবে কত, 3 minus 2 into root over 2 by, এবার এটাকে করো, that is 3 plus 3 plus 2 root over 2 into 3 minus 2 root over 2। Clear এইটুখানি? ওকে, তাহলে সিম্পলিফাই করলে কত হচ্ছে, ওপরে হয়ে যাচ্ছে 3 minus 2 root over 2 by, আর এটা এ এটা বি করে দাও, তাহলে এ হচ্ছে 3 আর বি মানে 2 রুট ওভার 2, তাহলে 3 square whole square minus 2 root over 2 তার হোল স্কোয়ার। ক্লিয়ার এইটুকুনি? এবার ওপরে যেটা আছে অ্যাজ it is রেখে দাও ওখানে, that is 3 minus 2 root over 2 by, দেখো 3 স্কোয়ার মানে কত হচ্ছে, 3 স্কোয়ার মানে তোমরা জানো 9 মাইনাস, আর 2 স্কোয়ার মানে 4, আর রুট ওভার 2 স্কোয়ার মানে হচ্ছে 2, তাহলে 4 দুগুণে 8, তার মানে তোমরা পরিষ্কার বুঝতে পারছো 9 মাইনাস 8 that is 1। তাহলে আমরা 1 বাই এক্সের মানটা কত পাচ্ছি, 1 বাই এক্সের মানটা পাচ্ছি হচ্ছে 3 মাইনাস 2 রুট ওভার 2। এইটুকুনি ক্লিয়ার হচ্ছে, 3 মাইনাস 2 রুট ওভার 2, এটা পেলাম আমরা 1 বাই এক্সের মান। ওকে, তো এবার আমরা বের করবো হচ্ছে সুতরাং 1 x plus 1 by এক্সের মান কত হবে, দেয়ারফর এক্সের মান কত আছে, এক্সের মান আছে 3 প্লাস 2 রুট ওভার 2 লিখে ফেলো, 3 plus 2 root over 2 bracket close plus, এবার 1 বাই এক্সের মানটা আমরা বের করলাম 3 মাইনাস 2 রুট ওভার 2 লিখে ফেলো, that is 3 minus 2 root over 2। দেখো প্লাস 2 রুট ওভার 2 আর minus 2 root over 2 cancel out হয়ে যাচ্ছে ওখানে, তাহলে 3 প্লাস 3 কত হচ্ছে 6, তাহলে আমরা x প্লাস 1 বাই এক্সের মান কত পেলাম 6। তাহলে এটাই গেলো ফ্রেন্ডস আমাদের আজকের ক্লাসের সেকেন্ড কোশ্চেন্সের সলিউশন, ঠিক আছে? তো কোশ্চেন নাম্বার 2 এর অ্যান্সার হবে 6। ওকে, তো পরের অঙ্কটা ফ্রেন্ডস আমরা চলে আসছি কোশ্চেন নাম্বার 3-তে। এই অঙ্কটা কিন্তু আমাদের 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা কিন্তু 3 মার্কসের জন্য ইম্পর্টেন্ট লিখে দিচ্ছি। ঠিক আমরা কোশ্চেন নাম্বার 2 এর অঙ্কটা যেটা করলাম সেটা কিন্তু আমাদের 2 মার্কসের জন্য ঠিক ছিল, এটা হচ্ছে 3 মার্কসের জন্য, ঠিক আছে? অঙ্কটা কি আছে যে a is equals to root five plus one by root five minus one O a b is equals to 1 হলে a square by b plus b square by এর মান কত হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে বি এর মানটা বের করব, ঠিক আছে? বি এর মানটা আমরা বের করব। যদি a b is equals to 1 হয় তাহলে বি কত হয়ে যাবে? বি is equals to হয়ে যাবে হচ্ছে 1 বাই এ, ঠিক আছে? তাহলে বি কত হয়ে যাবে? 1 বাই এ, এর জায়গায় root five plus one by root five বসিয়ে দাও ওখানে, তাহলে 1 by root five plus one by root five minus one। এবার এটাকে উল্টে দাও ওখানে, তাহলে উল্টে দিলে কি হয়ে যাবে? That is root five minus one by root five plus one। এইটুখানি ক্লিয়ার হচ্ছে? তাহলে বি এর মানটা আমরা পেলাম root five minus one by root five plus one। এবার আমরা বের করবো হচ্ছে এ প্লাস বি এর মানটা আমরা বের করে নেবো ওখানে, ঠিক আছে? এ প্লাস বি এর মান কত দিয়েছে? এর মান দিয়ে দিয়েছে রুট ফাইভ প্লাস ওয়ান, লিখে ফেলো। তাহলে root five plus one by root five minus one, ঠিক আছে? আর বি এর মানটা আমরা বের করলাম কত? That is root five minus one by root five plus one। Okay, এবার ক্যালকুলেশন করো এটাকে। ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে কত? ক্যালকুলেশন করলে আমরা পাবো কত? That is root five plus one তার whole square plus root five minus one তার হোল স্কোয়ার, ঠিক আছে? এইটুখানি ক্লিয়ার? আর নিচেরটা কি আছে? অ্যাজ it is রেখে দাও, that is root five plus one into root five minus one, clear এইটুখানি? এবার এটা a plus b whole square plus a minus b whole square, যেটা আমরা এর আগের অঙ্কটায় করলাম, that is two into a square plus b স্কোয়ারের সূত্র, that is two bracket root five তার হোল স্কোয়ার প্লাস এক স্কোয়ার বাই, আর এটা তো পরিষ্কার ফর্মুলা, that is root ফাইভের হোল স্কোয়ার মাইনাস এক স্কোয়ার। তাহলে আমরা কত পাবো দেখো এখান থেকে, টু ব্র্যাকেটের মধ্যে five plus one, five plus one by, আর এটা কত হবে? Five minus one, five minus one that is four লিখছি আমি, ঠিক আছে? তাহলে দুই দুগুণে চার, তাহলে হবে সিক্স বাই টু, তার মানে হবে 3, ঠিক আছে? এটুকুনি ক্লিয়ার? তাহলে আমরা এখান থেকে এ প্লাস বি এর মান কত পাচ্ছি? 3 পাচ্ছি। আমরা এ প্লাস বি এর মান 3 পাচ্ছি। এবার আমাকে বের করতে হবে দেখো A square by B plus B square by এর মান কত হবে? তার আগে এটাকে ক্যালকুলেশন একটু করে নিচ্ছি ওখানে। দেখো এটাকে যদি আমরা লসাগু করি তাহলে আমরা পাবো হচ্ছে এ বি, তাই তো? এ বি, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে A cube plus B cube, তাই তো? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। তারপরে সূত্রটা ফেলে দাও ওখানে, সিম্পল সূত্রটা ফেললে কি হয়ে যাবে তোমরা প্রত্যেকেই জানো, that is সূত্র হয় এ প্লাস বি তার whole cube minus 3ab into A plus B. তাহলে এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের সূত্র, মনে না থাকলে একবার মুখস্থ করে নেবে সূত্রটাকে, বাই এ বি। এবার মানগুলোকে পুট করে দাও ওখানে, মানগুলোকে যদি পুট করি আমরা তাহলে আমরা কত পাবো? দেখো এখানে এ প্লাস বির মান কত, তিনের কিউব, তিনের cube minus 3 into 1 into 3 by 1, তাই তো? এইটুখানি ক্লিয়ার হচ্ছে। দেখো এ প্লাস বি এর মান হচ্ছে 3, তাহলে তিনের whole cube minus 3 into 1 into 3, কারণ এ প্লাস বি মানে হচ্ছে 3, তাহলে ওখানে কত হচ্ছে তিন তিরিকে তিনের কিউব মানে হচ্ছে 27, 27 মাইনাস 9, তাই তো? তার মানে 27 minus 9 by 1 that is কত হচ্ছে 18। তাহলে এটাই হচ্ছে ফ্রেন্ডস আমাদের 3 নম্বর প্রশ্নের সলিউশন। তাহলে এটা হবে হচ্ছে আমাদের অ্যান্সার হবে 18। ওকে, তো আমরা পরের অঙ্কটা চলে আসছি, কোশ্চেন নাম্বার 4। এই অঙ্কটাও ফ্রেন্ডস কিন্তু পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট, তো স্টার দিয়ে দিচ্ছি কোণে, ঠিক আছে? খুবই ইম্পর্টেন্ট অঙ্কটা। কি আছে অঙ্কটা? বলছে দেখো যে x equals to whole root root 5 plus 1 by root 5 minus 1 হলে প্রমাণ করো x square minus x minus 1 is equals to 0, ঠিক আছে? প্রচণ্ড ইম্পর্টেন্ট এই অঙ্কটা পরীক্ষার জন্য, ওকে? খুব ভালো করে দেখো। তো প্রথমে আমরা করছি কি এখানে দেখো যে আমাকে এখানে এক্স স্কোয়ার একটা টার্ম নিয়ে আসতে হবে, তাই আমি কি করছি এই বোথ সাইডে স্কোয়ার করে দিচ্ছি, ঠিক আছে? তাহলে বোথ সাইডে স্কোয়ারিং করলে কি হবে, স্কোয়ার করলে এই বড় রুটটা উঠে যাবে, তাহলে পড়ে থাকবে হচ্ছে root 5 plus 1 by root 5 minus 1, okay, minus 1। এবার এটাকে সিম্পলিফাই করো, সিম্পলিফাই করলে কি হচ্ছে, এটাকে সিম্পলিফাই করলে যদি হয় তাহলে এটা হবে হচ্ছে রুট ওভার 5 প্লাস 1 তার হোল স্কোয়ার, তাই তো, বাই আর এটা হয়ে যাচ্ছে root 5 plus 1 into root 5 minus 1। Clear এইটুকুনি? এবার a plus b into a minus b, এটা ওপরটাকে সূত্রে ফেলে দাও ওখানে, সূত্রে ফেললে দেখবে হয় রুট 5 তার whole square plus 2 into root 5 into 1 plus 1 square by, এটাকে পরিষ্কার ফর্মুলায় ফেলো, that is a square minus b স্কোয়ারের সূত্র, that is root over 5 square minus 1 square. তাহলে 5 প্লাস 1 6, তাই তো? তাহলে এটা কত হবে 6 প্লাস 2 root over 5 by এটা কত হবে 5 minus 1 that is 4। Okay, এবার এখান থেকে 2 কমন নাও, 2 কমন নিলে কত হবে, 2 কমন নিলে এটা হয়ে যাবে 3 plus 3 plus root over 5 by 4, 2 দুগুণে 4, ঠিক আছে, 3 প্লাস রুট 5 বাই 2। তাহলে আমরা এক্স স্কোয়ারের মানটা সিম্পলিফাই করে পেলাম কত, 3 প্লাস রুট 5 বাই 2, ঠিক আছে, এইটুকুনি ক্লিয়ার। তাহলে এটা পেলাম আমরা ফ্রেন্ডস এক্স স্কোয়ারের মানটা, এটা পেলাম আমরা এক্স স্কোয়ারের মান। এবার আমাকে এক্স এর মানটা বের করতে হবে। এক্সটাকে দেখো সিম্পলিফাই করবো কিভাবে, দেখো আবার এক্সটাকে আমরা বের করবো কি, দেখো যে এক্স is equals to কি আছে, whole root root 5 plus 1 by root 5 minus 1। এবার ক্যালকুলেশন করো, এর ওপর নিচে রুট 5 প্লাস 1 দিয়ে গুণ করো, গুণ করলে কত হবে, that is root 5 plus 1 তার whole square, root 5 plus 1 তার হোল স্কোয়ার বাই, এটা তো পরিষ্কার বুঝতে পারছো রুট 5-এর হোল স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, এটা বড় রুটের মধ্যে থাকবে, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশন যদি করি তাহলে দেখবে কোন এখানে এই বড় রুটটা উঠে যাচ্ছে, তাহলে রুট 5 প্লাস 1 বাই আর রুট 5-এর স্কোয়ার মানে হচ্ছে 5 মাইনাস 1 মানে 4, আর বড় রুটটা উঠলে 2 বেরিয়ে আসবে। তাহলে এটা হচ্ছে ফ্রেন্ডস আমাদের এক্স এর মান, that is root over 5 plus 1 by 2, ঠিক আছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে এটা? দেখো এখানে আমরা কি করলাম কি, এই বড় রুটটা যখন উঠবে তখন এই রুট ওভার 5 প্লাস 1-এর হোল স্কোয়ারটা রুট ওভার 5 প্লাস 1 হয়ে যাবে, আর এখানে রুট 5-এর স্কোয়ার মানে হচ্ছে 5, 5 মাইনাস 1 মানে 4, 4-এর বর্গমূল করলে 2 হয়ে যাচ্ছে। তাহলে এটা ফ্রেন্ডস আমরা পেলাম হচ্ছে এক্স এর মান, তাহলে এক্স স্কোয়ার আর এক্স এর মানটা পেয়ে গেলাম। এবার এখানে বসিয়ে দাও, সুতরাং LHS left hand side, left hand side কি আছে যে x square, that is x square minus x minus 1, তো এটাকে আমাকে 0 নিয়ে আসতে হবে। তাহলে এক্স স্কোয়ারের মান কত পেয়েছি, 3 plus root over 5, 3 plus root over 5 by 2, ঠিক আছে, 5 বাই 2 মাইনাস, আর এক্স এর মানটা কত পেলাম, that is root over 5 plus 1 by 2, R minus 1 যেরকম আছে থাকুক, ঠিক আছে। এবার এটাকে লসাগু করলে কত হচ্ছে, লসাগু করলে 2 হয়ে যাচ্ছে, তাই তো, that is 3 plus root over 5 minus root over 5 minus 1 আর মাইনাস 2 অক্ষে 2, তাহলে root over 5 root over 5 cancel out হয়ে যাচ্ছে। তাহলে দেখো 3 মাইনাস মাইনাস 1 মাইনাস 2 মানে মাইনাস 3, তাহলে 3 মাইনাস 3 that is 0, তাহলে 0 by 2 is equals to 0 which is equals to right hand side. দেখো এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে দিয়েছে, প্রমাণিত হলো, ঠিক আছে। তো এই অঙ্কটাও কিন্তু পরীক্ষার জন্য বেশ ইম্পর্টেন্ট, ওকে। তো আমি আমার মতো করে দিচ্ছি, তোমরা যদি আলাদা কোনো অন্য কোনো মেথড তোমরা উপায় অবলম্বন করে করতে পারো তাহলে নিশ্চয়ই করতে পারো। আর যদি কোনো রকম অসুবিধা হয়, কোনো অঙ্কের সলিউশন নিয়ে তোমাদের ডাউট বা কোয়ারিজ থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগছে, প্রত্যেকটা অঙ্ক তোমরা বুঝতে পারছো কিনা বা কোথায় অসুবিধা হচ্ছে। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না ফ্রেন্ডস, অবশ্যই রিকোয়েস্ট করছি, কারণ কেউ আনসাবস্ক্রাইব করে কেউ দেখো না, কারণ তোমরা যত আমাকে সাহায্য করবে, আমার পাশে দাঁড়াবে, অবশ্যই আমি তোমাদেরকে সাহায্য করছি। তো আশা রাখি তোমাদের প্রত্যেকটা পরীক্ষায় তোমরা ভালো দিবে, যদি কোনো রকম সমস্যা না হয় তাহলে অবশ্যই আমি তোমাদের হেল্প করে যাব, ওকে। তো ফ্রেন্ডস আমরা আজকের ক্লাসের লাস্ট অঙ্কটা সলভ করবো ওখানে, যে আমরা সিলেক্টিভ যে অঙ্কগুলোর সলিউশন আমরা সেশন স্টার্ট করেছি, আজকের 2 নম্বর পার্টের আমরা লাস্ট অঙ্কটা করব, দ্বিঘাত করনি কোষে দেখি 9, চ্যাপ্টার 9, ক্লাস 10, ওয়েস্ট বেঙ্গল বোর্ডের। তো অঙ্কটা কি আছে, root 5 plus root 2 bracket close divide root 7 is equals to 1 by 7 root 35 plus a হলে এর মান কত হবে। খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটা ফ্রেন্ডস, 2 মার্কসের জন্য কিন্তু এই অঙ্কটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। 2 মার্কস লিখে দিচ্ছি ওখানে, 2 মার্কসের জন্য তোমরা এই অঙ্কটা ভালো করে কিন্তু শেখো, একদম সিম্পল। তাহলে এটাকে লিখতে পারি আমরা, দেখো তো root 5 plus root over 2 by root 7 হয়ে যাচ্ছে, okay. Root 7 is equals to 1 by 7, 1 by 7 root over 35 plus a, ঠিক আছে, লিখলাম এটা। এবার এই যে বাঁ দিকের যে অংশটুকু আছে না, এইটাকে না আমরা কি করছি, বাঁ দিকের অংশটুকুটাকে আমরা করণী নিরসন করছি, তার মানে রুট 7 দিয়ে ওপর নিচে গুণ করবো। তাহলে ওপর নিচে যদি আমরা গুণ করি তাহলে কত হবে, রুট 7 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কত হবে, root 5 plus root over 2, okay, by R root 7কে root 7 দিয়ে গুণ করলে তোমরা পরিষ্কার জানো 7 হয়ে যাচ্ছে, is equals to 1 by 7 root over 35 plus a, পারি তো লিখতে। এবার দেখো এই 7 আর এই 7 ক্যান্সেল আউট হয়ে যাচ্ছে, আর এই রুট 7 দিয়ে ভেতরটাকে গুণ করলে কত হচ্ছে, root over 35 plus root over 14। Okay, আর এদিকে পড়ে থাকছে কত? That is root over 35 plus a। তাহলে দেখো root over 35 root over 35 কেটে যাচ্ছে, তাহলে আলটিমেটলি আমরা পাচ্ছি কত? A is equals to root over 14। তাহলে এ এর মান কত হবে? Root over 14। তো এটাই গেলো ফ্রেন্ডস আমাদের আজকের ক্লাসের লাস্ট অঙ্ক, কোশ্চেন নাম্বার 5-এর সলিউশন। খুব ইম্পর্টেন্ট এই অঙ্কটা, ভিভিআই 2 মার্কসের জন্য কিন্তু এই অঙ্কটা প্রচণ্ড ইম্পর্টেন্ট। ওকে, তো আশা রাখি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি তোমাদের কোনো অঙ্কের সলিউশন নিয়ে ডাউট বা কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আর ভিডিওটা তোমরা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দাও, যাতে আমার এই সহযোগিতাটা সবার কাছে পৌঁছে যায়। সবাই যারা আমার ভিডিও দেখছো তাদেরকে একটাই রিকোয়েস্ট করছি, তোমরা কেউ আনসাবস্ক্রাইব করে দেখো না, অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। Thank you.